পনেরো বছর ধরে যে ভাইয়াদের এত এত প্রশংসা শুনে আসছি হাজব্যান্ডের কাছ থেকে, তাদের সাথে ফাইনালি আজকে দেখা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেহমান যেহেতু আসছে, টুকটাক তো রান্না বান্না করতেই হবে। তো তারা বলেছে তারা রোস্ট, পোলাও এসব টাইপের খাবার খাবে না, তারা সবজি, গুঁড়া মাছ, ডাল চচ্চড়ি এ টাইপের খাবার খাবে। তো আমার ছাদ বাগানে যেহেতু অনেক সবজি হয়েছে, তো আমি সেখানে চলে গেলাম ছেলেকে নিয়ে। তো কিছু সবজি নিয়ে আসলাম। তো নিচে এসে দেখি এখানে লইট্টা মাছ আর ইলিশ মাছ নিয়ে এসেছে হাজব্যান্ড বাজার থেকে। তো সেগুলিকে কেটে কুটে বেছে নিব এখন। আমি সব নিজের হাতে করেছি সেদিন, হেল্পিং হ্যান্ডের কোনো সাহায্য নেই নেই কারণ কোনো মেহমান বাসায় আসলে আমি নিজের মতো সব কিছু করতে পছন্দ করি, কারো সাহায্য নেওয়ার ই করি না, কারণ নিজের হাতে করতে না এটা অন্যরকম একটা আনন্দ, সেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো এখানে আমি মাছগুলি সব ধুয়ে নিয়েছি, পুঁই শাকটা কেটে নিয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। তো আমার প্রথম রান্না শুরু হয়ে গিয়েছে গুঁড়া মাছ দিয়ে। তো এটা আমি যেভাবে হাতে মাখিয়ে রান্না করি ওইভাবেই রান্না করব আজকেও। চেষ্টা করব আসলে মন মতো করতে মেহমানদের, কিন্তু যতটুকু হয় আসলে মেহমানরা আসলে আমি সবসময় নিজের মতো করে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি যতটুকু পারি। তো যাই হোক, এই যে আমার ডাল চচ্চড়িটাও প্রায় হয়ে এসেছে, আর একটু হলে আমি এখানে আম দেব, আম ডাল রান্না করব। তো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার দুই চুলা জোরসোরভাবে রান্না বসানো হয়ে গিয়েছে, কারণ মেহমানরা বারোটা বাজে বলছে আসবে, দুইটার মধ্যে আমার সব রান্না কমপ্লিট করতে হবে। তো এই যে ডালের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, হয়ে গিয়েছে। এদিক গিয়ে আমার গুঁড়া মাছের চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। তো ও দুটা নামিয়ে নেক্সট দুইটা বসিয়ে দিলাম। এখানে লইট্টা মাছ ভুনা। তো লইট্টা মাছ ভুনা করতে গেলে অলওয়েজ এরকম গলে যায়, কেন জানি না, এটা আনাম আনাম আমি রাখতেই পারি না। আর এখানে পুঁই শাকও বসানো হয়ে গেছে, আর পাশের চুলা আমার ইলিশ মাছটা হয়ে এসেছে। একটার পর একটা আমি রেডি রেখেছি আর রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে আমি টেবিলে সাজিয়ে দিয়েছি ডাল চচ্চড়ি, গুঁড়া মাছ চচ্চড়ি, ইলিশ মাছ ভুনা, ওখানে লইট্টা মাছ চচ্চড়ি ভুনা আর কি। আর শেষে ছিল পুঁই শাক চচ্চড়ি ছিল আলু দিয়ে। তো শুধু রান্না করলে তো হবে না, ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নিতে হবে। তো যাই হোক, এর মধ্যে খালা চলে এসেছে, আমি ঘরটা সব গুছিয়ে ফেলেছি। তো ঘর গুছাতে গোছাতে অলরেডি তারা এসে পড়েছে। তো এই যে আমি সব কিছু রেডি করে দিয়েছি। তো ভাইয়ারা খেয়ে এত প্রশংসা করেছে, আসলে কি বলবো, প্রশংসা শুনে তো আমি পুরোই পঞ্চমুখ হয়ে গিয়েছি, কারণ এত প্রশংসা আমার লাইফে কেউ করে নাই, আর এত ভালো রান্নাও হয়নি। আমি জানি তারা আমাকে খুশি করার জন্য এতটা প্রশংসা করেছে, তারপরেও ভাইয়াদের অনেক ধন্যবাদ এত এত বাড়িয়ে বলার জন্য। তো তারা আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে, আর সবচেয়ে ফেভারিট ছিল আমার শনপাপড়ি। এটা তো আমি দেখে প্যাকেট খুলেই ফেললাম।
শনপাপড়ি আমার অলওয়েজ ভালো লাগে। আর সব আইটেম ছিল বাচ্চাদের খুবই পছন্দের আইটেম, আমার হাজব্যান্ডেরও পছন্দের কিছু ছিল। মিষ্টি, মিষ্টি তো আমার হাজব্যান্ড অলওয়েজ পছন্দ করে। আর এই যে বিস্কিটও ছিল। অনেক আইটেম নিয়ে এসেছি, এত কিছু আনার প্রয়োজন ছিল না। তো যাই হোক, তাদেরকে ধন্যবাদ এত কিছু নিয়ে আসার জন্য আর আমার বাসায় এসে খাবার খাওয়ার জন্য। আসলে তারা যে আমার বাসায় এসেছে ভাইয়ারা, আমি এতেই অনেক খুশি হয়ে গিয়েছি, অনেক খুশি হয়েছি এবং তাদেরকে অনেক দিন ধরে দেখার ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটাও আমার পূরণ হয়েছে। তো বিকেলে নাস্তায় ছিল চা, তারা আর কিছুই খাবে না ভাইয়ারা, তো আমি জোর করে চা বানিয়ে তাদেরকে খাওয়ালাম। যে কোনো মেহমান আসুক, আমার আমার তাদেরকে নিজের হাতে আপ্যায়ন করতে, কিছু বানিয়ে খাওয়াতে না অনেক ভালো লাগে। তো চা বানিয়ে দিলাম। তারা দুই বন্ধু ছোট ভাই মিলে চার আড্ডা করতেছিল, কথা বলতেছিল। তো তারপর তারা চলে গিয়েছে। তারপর সন্ধ্যার পরে মেয়ে এসেছে, তাকে নিয়ে যে মিস্টার বেকারে কেক এনেছিল সেটা কাটতেছে দুই ভাই বোন মিলে। আর তারা অলওয়েজ যা করে, কেক কাটতে গিয়ে মারামারি পারাপারি করে শুরু করে দেবে, সে এই সাইড দিয়ে কাটবে তো ও ওই সাইড দিয়ে কাটবে। তো যাই হোক, ওদের কাছ থেকে নিয়ে আমি কাটা শুরু করে দিলাম, কারণ দেখা যায় দুই ভাই বোন মারামারি করতে করতে কেক নষ্ট করে ফেলবে। আর কেক তো তারা অলওয়েজ পছন্দ করে। তো সবাই মিলে কেকটা কেটে কুটে খেলাম, অনেক মজা হয়েছিল কেকটা। আর মিস্টার বেকারের কেক তো অলওয়েজ খুবই মজা হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।